বড় বড় হুজুররার লগে গিয়া আলাপ কইরাইও, কাইজ্জা লাইগা মসজিদ করলে এটারে কয় মসজিদে জারার, আর মসজিদে জারার করা হারাম। কাইজ্জা লাইগা সব করন যাইব, মসজিদ বানানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? যারা বানাইছেন তারাও ঠিক কইয়ান, বানাইলে বানাইছেন, কিন্তু ঠিক কইতে সমস্যা কি? এই, যেটা মাসালা এটা বুঝতে হইব না এটা। এই কাইজ্জা লাগ, এই কই যা? কাইজ্জা লাইগা যে মসজিদ হইব, এই মসজিদের ভিতরে নামাজ হইতো না। কাইজ্জা লাইগা গাড়ার ঘর তুলন যাইব, কাইজ্জা লাইগা ঘুমাইন্দা ঘর তুলন যাইব, কাইজ্জা লাইগা দোহান দুই ভাগ করন যাইব। সমাজের মানুষে ভাগ কইরা দুই মসজিদ করা যাবে না, ঠিক কিনা? টেহা থাকলে বুঝি কামো লাগান যায়, এত সুজা না আব্বা। কিছু নিয়ম কানুন আছে, আবার শুইন্না যাও। তিন কারণে মসজিদ ভাগ করন যাইব। এক নম্বরে হইলে এক ওয়াক্ত নামাজ পড়া বাইতাই আবার যাইতে যাইতে ওয়াক্ত পাওয়া যায় না, এইরকম দূরে যদি মসজিদ হয় তইলে আবার মসজিদ বানাই লাইতা পারবা। দুই নাম্বার, মসজিদও মানুষ জাগা হয় না, এর লাগি আবার আরেকটা মসজিদ বানান যাইব। তিন নাম্বার, যেই রাস্তা দিয়া মসজিদও যাইবা, এখানে যদি এই বাঘ ভাল্লুকের সাপের ভয় থাকে, জঙ্গলের ভিতরে দিয়া যাওন লাগে, এর লাগিয়া তোমরা আরেকটা মসজিদ বানাইতা পারবা। এর বাইরে আবার শুনেন, এক নাম্বার, এক ওয়াক্ত নামাজ পড়া বাইতে গুড়ান দিয়া আইতে আইতে জামাত ধরন যেন অনেক দূরে, 2 মাইল দূরে, আসর পড়া বেড়া বাইত গেছে, খাইয়া দাইয়া চা খাইয়া আইতে আইতে রাস্তাত আজান দিয়া লাইছে, তইলে না, এর ভিতরে আরেকটা মসজিদ কইরা লাওন লাগবো। আর এটা হইলো এক নাম্বার। দুই নাম্বার হইলো মসজিদও মানুষ জাগা হয় না, যত পুরান মসজিদ হোক, অক্করে লগে দিয়েও যদি করন লাগে, আর একটা করন যাইব যদি মানুষ জাগা না হয়। তিন নাম্বারে যেই রাস্তা দিয়া যাইবা, এই রাস্তার ভিতরে যদি ডাকাইতের ডর থাকে, সাপের ভয় থাকে, বাঘের ডর থাকে, তইলে তুমি আরেকটা বাড়ির গাড়াত মসজিদ দিয়া লইতা পারবা। এছাড়া মসজিদ দিলে আব্বা, আমি মাসালা কই আইছি, আমার কেউ শত্রু না। আমি ইসলামটারে যদি জানাই দিয়া না যাই, তোমরা যদি এমনি পড়তে থাকো, পড়তে পড়তে বুড়ো হইবা, বুড়ো হইতে হইতে মরে যাইবা গা। কেয়ামতের ময়দানও গিয়া দেখবা, আমলের নামাজের বদলে আরো গোনা জমা হইয়া রইছে। আমারে আল্লাহ ডাক দিয়া কইব, "মুস্তাক ফয়েজি করে নয়, তুই না বিলে নাগাইশের পীর সাব?" আমি কই, "জি আল্লাহ।" কয়, "এই যে তারা যে এইরকম দেখিয়া আইলি তুই গাড়ায় গাড়ায় মসজিদ, এরপরে যে কথাটা কইলি না, এগুলা এই জিব্বাটা বার কর।" আমি তো মনে করাম হোমিও ওষুধ খাওয়ানোর লেগে সিধা জিব্বা বার করতে কইছে। ওমা গো, বার কইরা সারছি, পরে গোচ্চর করে ধরে লাইছে রে। লোয়ার কাছি আইনা ফেরেস্তায় ফুস দিয়া কাইট্টা লাইব রে। এই ডরে তো আমার কথা কন লাগে রে।
আমি না কইলে আব্বা, আপনারা হয়তো অনেকে রাগ করতেন পারেন, কেন রে এটা হিয়াই দিছে? না, কেউ হিয়াই দিছে না আব্বা, কেউ শিখাই দেয় নাই। আমি তো বুঝি, আমি তো এই সমাজের মানুষ, আমি তো এখানে পড়ছি, আমি তো এখনো যখন পড়ছি কত বছর আগে, 90 সালে, আর অন হলো 2025, আমি 35 বছর আগে এখনো পড়া গেছি। সুবহানাল্লাহ কোন কেন? সুতরাং আব্বা, আতো দড়ি, কাম লাগলে ফাও দড়ি, নামাজটা পড়া যদি ওমা কয় কি? তাইলে আমি এতক্ষণ ধরে কই ওয়াজ করলাম? মেম্বার সাহেব এই কথা না করে তো খাইছিলাম ধরা। কালাফেলার মেম্বার সাহেব না? বন, বন, এটা লাইন করতে আসি, বন। তাইলে এতক্ষণে কোন কিনতে? দেখছো তুই কারবার আসল কথা পার হয়ে গেছি কি এখন এতক্ষণে কয়? আচ্ছা, আবার শোনা যায়নি? আচ্ছা, বুঝছি, আমি লড়ি বেশি। তখন জাগার থেকে কথা কন লাগবো, বুঝছি। তাহলে মেম্বার সাহেব আগে করবেন না, না? দেখছো তুই কারবার আসল কথাটি কইয়া সারছি এবার। আমিন বলো। মাইক বাড়াইও না। আমি লড়ছি, এখন আর লড়তাম না তো এ দশারে। আমিন কন। মেম্বার সাহেব হাত তুলেন, আমিন কন। শোনা যায়নি? আবার শোনা যায়? ওকে, ফাইন, আমি বুঝতে পারছি। আমি যে সাইডে যাই যে, এই জন্য আওয়াজটা পায় না পুরো। দেখো, কত মনোযোগী শ্রোতা পিছে বইয়া রইছে রে। আমিন কন। আব্বা, ও সোনাকান্দার আব্বারা, কলজার টুকরা যুবকেরা, তুমি তো নাগাইশের পীর সাব আমি, তোমরার আতও ধরি, তোমরার ফাও ধরি, তোমরা নামাজটা অন্তত লইয়া কবরে যাইও। মেহনত করলা কাম হইল না, ডুবাইলা ফরজ গোসল আদায় হইল না, তাইলে ডুবানের তো কোনো দাম নাই। শীতের ভিতরে কাফাকাফির কোনো দরকার নাই। নামাজ পড়ে না, এইটা এক বালা, কিন্তু পড়লে যদি কামো না লাগে, এইটা আমার কি জ্বালা। নাউজুবিল্লাহ কন। আল্লাহ সবাইরে সঠিক বুঝ দান করো। আমি ওখানে খালেস অন্তরে আল্লাহ কথাটা কইছি, কেউ এর পক্ষ টক্ষ লইয়া কইছি না। আমার হৃদয়ে যেটা আইছে আমি এটা কইছি, আল্লাহ হক মনে কইরা কইছি। আল্লাহ তারারে হক বুঝার তৌফিক দান করে দাও, মিলমিশ করে চলার তৌফিক দান করে দাও। আবার আইয়ান নামাজ কারে কয়, কইয়া লিতাম নি রে? নামাজ কারে কয়? আল্লাহর নবী কয়, কোরআনুল কারিমে সূরা মুমিনুন 18 পারার প্রথম সূরা, আল্লাহ কয়, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে 18 পারায় প্রথম সূরা, সূরা মুমিনুন। আল্লাহ কয়, "কাদ আফলাহাল মুমিনুন", সফল কাম হইল ওই মানুষেরা। আমরা জিগাইলাম, "আল্লাহ, কোন মানুষেরা?" কয়, ওই মুমিন সফল কাম হবে যার কলিজার ভিতরে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে নামাজ পড়তো দাঁড়াইছে, আরেক বেড়ায় দেখছে, আল্লাহু আকবার, নামাজ পড়তো দাঁড়াইছে, একলা একলা হোক, জামাতে হোক, এবার আর গাল বাইয়া বাইয়া পানি পড়ে, শরীরটা কাঁপতে আছে ডরে। এটা হইল নামাজ, মোমেনের নামাজ। নবীজি আরো কত সুন্দর কইরা কয়, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু, ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। ফাইন লাম তাকুন তারাহু, তোমার আল্লাহ তোমারে দেখে না। ফাইন্নাহু ইয়ারাক, তুমি বিশ্বাস করো, আমি না আমার আল্লাহরে দেখি না, কিন্তু আমার আল্লাহ তো নিশ্চয়ই আমারে দেখতেছে, ঠিক কিনা? দেখছেন নি নামাজ কারে কয়? আচ্ছা, ও যেই বেটায় নামাজের ভিতরে ডরায়, আরেক বেটায় দেখলে মনে হয় যেন এবার ডরাইছে, শরীরটা কাঁপতে আছে, গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। এই নামাজের ভিতরে এমনে নামাজ পড়ন লাগবো, তারা কি এই নামাজ লইয়া ঝগড়া কইরা ভাগ হইয়া আলগা মসজিদ করতে পারে? না, বিবেকে যেটা কইরা কোন পারে? যে জায়গাত নামাজের ভিতরে তে কাঁপে, নামাজের ভিতরে তে কান্দে, নামাজের ভিতরে তে ডরায়, এই মসজিদ লইয়া আবার ভাগ করে কেমনে? আমার বুঝে আসে না। কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? চলতে গেলে ঝগড়া বিবাদ থাকবো, বাড়িয়ে বাড়িয়ে ঝগড়া থাকবো, ফিটাফিটি থাকবো, কাম লাগলে মারধার পড়বো। কিন্তু মসজিদ ভাগ হবে কেন? আমি তো এটা কিছু বুঝলাম না ভাই। এটা কি ফাট্টা ফাট্টির বিষয়? এটা কি গাড়ার ঘর পাইছো? এটা কি রসিকর পাইছো? ভাইয়ের লগে কাইজ্জা লাগিয়া যুদ্ধ হইয়াছে, এটা দুই ভাইয়ে দুই ঘর তুললা লাভ, এটা হইতেই পারে। কিন্তু মসজিদ তো আল্লাহর ঘর, তুমি তুলুন না কারা? তুমি ভাগ করুন না কে? কে দিছে এই অধিকার তোমারে? ইকো বন্ধ করে দাও। কে দিছে এই অধিকার তোমারে? আল্লাহর ঘর লইয়া তামাশা? দেখছো কত বড় বেয়াদব, কত বড় বেয়াদব! ভাই, একটু চিন্তা কইরা চললেন, মনটা যা ধরে তা কইলেন না। আপনারা আমার ঘরের মানুষও, কইলজার মানুষ, এর লেগিয়া কইলজার কথা দি কইলেন। এই ওয়াজটা কেউ করতো না। বাংলাদেশো 500 হুজুর আনেন, আপনারারে বওয়াই এই কথাটা কইতো না। আমি কইছি কেরে, আমার ভালোবাসা আছে, আমার কইলজাত মায়া আছে আপনারার লাগিয়া, এর লাগিয়া কইছি রে। আচ্ছা, ও ফুতে কথা হুনে না মার, তোরা ইকুটা বন্ধ করতে কইতাম, বুঝাচ্ছি তুই ইকু।
তো তুই আইছত কি কেন দৌড় দিয়া? না বুঝলে না। আমিন বলো। এখন যেই কথাটা কইতাম ইসলাম করে সহজ করে বুঝাইয়া ওয়াজ করতে আছি, মন দিয়া হুনেন। মেম্বার সাব কইও? আচ্ছা, মনে করেন মেম্বার সাবের ফুতে মেম্বার সাবের লগে রাগ হইয়া তে ছুডু ফুত কইছে আর কি, "নাও বাবা, এই ডিমটা খাও।" মেম্বার সাবে ছুডু ফুতেরে কইছে আর কি, "নে বাবা, ডিমটা খা।" তে কয়, "না, না, না, ডিম খাইতাম না, আমি ডিম খাইতাম না, আমি মাইরা লইলেও ডিম খাইতাম না। অহন এবার আর মনে কষ্ট হইছে, দেখছো তুই কথা, আমি বাপ হইয়া তারে কইলাম ডিমটা খা, তে ডিমটা খাইলো না। তার ভিতরে গিয়া তে মেম্বার সাহেব বাজারও যাইতে আছে, তেও ঘরতে বাড়ি গেছে গা। মেম্বার সাহেবে গিয়া দেহে তে পানির মধ্যে পড়ে যে গিতে আছে, এই কুদ্দুরার লেগে তে পড়ছে না। এমন টাইমে মেম্বার সাহেবে কইব, "ঠিকই আছে, ডিম যে খাইছো না, মরো, মরো, পানিত ফইরা মরো, চাইতে আছি আমি কেমনে মরো, তুমি বুটবুটিটা ছুটুক আমি চাই।" এই কথা কইব নি বাপ হইয়া? বা কথা কন না, কইব নি এই কথাটা? এবার ফুতে কথা শুনলে না শুনলে না শুনছে নাই, কিন্তু আমার তো ফুত। আরে আমার ফুতে আমার কথা শুনছে না, ফুতরা তো আমার। তে না হইলে কথা শুনছে না আর কি, তারে আমি পানিত ফইরা মরতো দেই কেমনে? আপনারা আল্লাহ কথা না হইলে না শুনছেন আর কি, কিন্তু আমি তো আপনারারে পানিত ফইরা মরতাম দিতাম পারি না। আমার বুঝ অনুযায়ী, আমার আহল অনুযায়ী, যেদ্দুর আল্লাহ এলেম কালাম দিছে, সব দ্বারে কামো লাগাইয়া আমি যদি কই তারা যখন কাজে লাগছে, মরুক, আগুনে ফইরা মরুক, আমার দ্বারা, মানুষের দ্বারা এটা সম্ভব না। আমি কি করন লাগবো? আরে, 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 তোরা করে, তো পানিত ফইরা গেতেছে ধর। তার মায় দৌড়াই একবার দিলেন নাকি রে দুইটা থাপড়া? এরপরে আমি থাপড়া দিতাম চাইলে ওই বিড়ি রাজি, এমনি কুদ্দুর সুইয়া চান না। এ বিডির ফুতের কুদ্দুর সুইয়া চান, কি আগুনটা লাগে। আর এখন এ বিডি নিজে একটা থাপড়াইলেন নাকি রে, তারে কথা? কে রে, কে রে, কে রে, এই কথা কয় কে রে? ওই বাঁচানোর লেগিয়া। আব্বা, তোমরা আমার ঘরের মানুষ, তোমরা আমার কলজার মানুষ। এই কথাটি বাংলাদেশো কোনো হুজুরে এহানো আইয়া কইতো না। মনে করব আমার টেহা কি তারা রইল না হইলে নাই। আব্বা, আমি তো এই কথাটা কইলে আল্লাহর কাছে আসামি হয়ে যাব। আমার তো একটা ডর আছে, আমি তো ওয়াজ বেচা খাই না আব্বা, আল্লাহ আমারে খানার অনেক লাইন কইরা দিছে। আমি আইছি তোমরার কুতুর বদলাই দেওয়ানের লাইগা। নামাজ যখন পড়বায়, নামাজ কামো লাগান লাগবো, আর কামো লাগাইতে হইলে কাইজ্জা লাইগা মসজিদ কইরা সাজদা দিতে দিতে কপাল ফাড়াই লাইতা পারবা, রক্ত বার কইরা লাইতা পারবা। আল্লাহ কইব, তোর নামাজ নট, ফাও গেছে। ঠিক নি রে? কুদ্দুর চিন্তা কইরা না আব্বা, কুদ্দুর চিন্তা কইরা, আতফাও দইরা কইয়া যায়। আমরা হইলে আমার কথা বুঝে না ধরলে বড় বড় হুজুরের লগে গিয়া বুঝিয়া আইয়েন। নাগেশ্বর হুজুর এই কথা কইয়া গেছে, তিন কারণে বিলে মসজিদ আলগা করন যাইব, এছাড়া বিলে মসজিদ আলগা করন যাইতো না। আমরা যে করলাম, কিতা করলাম, জিগাইয়া আইয়েন। আমার কথা পছন্দ না হইলে বালা হুজুরে গিয়া জিগাইয়া আইয়েন, দেখবেন টের পাইবেন, খবর পাইবেন।
হয় না তো, হুদুদি মেহনত করতেছেন আর কি। আল্লাহর নবী কয়, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, এমন ভাবে তুমি ইবাদত করো যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহরে দেখো না, তোমার চোখ পর্দা পড়া গেছে গা, গোনা করতে করতে কলবের ভিতরে ফোজা জন্মা গেছে গা, এই কলব দিয়া তুমি আর দেখো না, তাইলে তুমি বিশ্বাস রাখো, ফা ইন্নাহু ইয়ারাক, আমি না আল্লাহরে দেখি না, কিন্তু আমার আল্লাহ আমারে দেখতে আছে, ঠিক কিনা? এটার নাম হলো নামাজ। কেউ যা দেখে না দেখে কে?
আল্লাহ।
কেউ যা জানে না জানে কে?
আল্লাহ।
কেউ যা বুঝে না বুঝে কে?
আল্লাহ।
তুমি যে মসজিদ করছো, তুমি দেখাইতেছো মসজিদ করছো, দান করছো, আসলে তো তুমি কাইজ্জা লাইগা করছো, এটা কেউ বুঝলে বুঝুক, না বুঝলে নাই, বুঝে কে? এরপরেও যদি আপনারা কন আমরা অইলে অইব না অইলে নাই ফরাম, ফরেন গিয়া। <laughs> অইলে অইব না অইলে নাই আমরা এমনি ফরাম, তো ফরেন গিয়া, আমার টেহারা কিতা? আমার দায়িত্ব হলো জানাই দেওয়ার, মানানের দায়িত্ব আমার না তো, মানানের দায়িত্ব আমার না, আমার দায়িত্ব জানাই দেওয়া, মানার দায়িত্ব হইলো আপনারা। আপনারা মানবেন কি মানবেন না, এটা আপনারার ব্যাপার। আমার এই ব্যাপারে ওয়াজ শেষ।